আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, সকলকে অনেক অনেক শুভেচ্ছা জানাচ্ছি। আশা করি সকলে ভালো আছেন। আপনারা অনেকে জানতে চেয়েছিলেন যে একটা ছেলে সমকামী থেকে বেরিয়ে আসার উপায় কি, বা যারা নিয়মিত সমকামিতায় লিপ্ত আছেন কোন কোন পদ্ধতিগুলো অ্যাপ্লাই করলে তারা এই জায়গা থেকে সরে আসতে পারবেন, মানে সমকামিতা এই ধরনের জঘন্য পাপাচারমূলক কাজটি ছাড়তে পারবেন। তো বন্ধুরা, চলুন চলে যায় মূল আলোচনায়। কাউকে কষ্ট দেওয়া না, আপনারা এই জঘন্যতম যে পাপের কাজে লিপ্ত আছেন এখান থেকে কিভাবে আপনারা সুন্দরভাবে ফিরে স্বাভাবিক জীবনে আসতে পারেন সে বিষয়গুলো কিন্তু মূল উদ্দেশ্য। প্রথম নম্বর যে কাজটা করতে হবে সেটা হচ্ছে নিজের প্রতি কনফিডেন্স বৃদ্ধি করা বা আত্মবিশ্বাসটা বৃদ্ধি করা। অর্থাৎ আপনি কিন্তু হঠাৎ করেই এই সমকামিতায় লিপ্ত হননি, আপনি ধীরে ধীরে আস্তে আস্তে কিন্তু এই জগতে পা রেখেছিলেন বা প্রবেশ করেছিলেন। প্রথমে হয়তো আপনি অনেক চিন্তা করেছেন যে আমি এখানে যাবো কি যাবো না, এই কাজ করবো কি করবো না। এরপরে দেখা যাচ্ছে আজকে করছেন, এরপরে 5 দিন গ্যাপ দিয়ে আবার করছেন, এরপরে একটা পর্যায়ে এমন একটা অবস্থা চলে আসছেন যে হয়তো আপনার সমকামী ফ্রেন্ডদের সাথে একদিন দেখা না করলে থাকতে পারতেছেন না বা এই কাজটা না করে থাকতে পারছেন না। কিন্তু একটা সময় কিন্তু আপনি এমন ছিলেন না, ঠিক সেই জায়গায় ফিরে যেতে হবে, ইউটার্ন নিতে হবে। মানে প্রথমে আপনার ছোটটা টার্গেট নিতে হবে যে আমি আগামী এই 3 দিনের মধ্যে কোনো সমকামিতায় লিপ্ত হব না বা কোনো ফ্রেন্ডের সাথে কথা বলবো না। যখন এটা আপনি দেখা যাচ্ছে যে পাশ করে যাবেন বা আপনি পূরণ করতে পারবেন, তখন আপনি 5 দিনে টার্গেট নেবেন, 7 দিনে টার্গেট নেবেন। এভাবে করে করে একটা পর্যায়ে দেখা যাবে 1 মাস, 2 মাস, 6 মাস, একটা পর্যায়ে আপনি টোটালি না করেও থাকতে পারবেন। কিন্তু হঠাৎ করে যদি বলেন যে আজকে কোরআন ধরে তওবা করলাম, বাইবেল ধরে তওবা করলাম, বা কোনো ধর্মীয় গ্রন্থ ধরে বা কোনো বড় কোনো ধর্মীয় ব্যক্তির নামে তওবা করলাম, কিন্তু সেটা কাজ হবে না। কাজ কেন হবে না? কারণ এই জায়গাতে আপনি হঠাৎ করে আসেননি, ধীরে ধীরে আসছেন। ছাড়তে হলেও ধীরে ধীরে ছাড়তে হবে, আত্মবিশ্বাসটা বাড়াতে হবে। আপনি প্রথম প্রথম ছোট ছোট টার্গেট নেবেন, প্রত্যেকটা টার্গেট যে আপনি ফিল আপ করতে পারবেন বিষয়টা এমন না। কোনো কোনো টার্গেট ফিল আপ হবে, কোনোটা হবে না। তার মানে মন ভাঙা যাবে না, আত্মবিশ্বাস আরো বৃদ্ধি করতে হবে যে হ্যাঁ, আমি এই 5 দিন পারিনি, আমি আবার ছোট টার্গেট করলাম, আমি আবার পারবো। এই আত্মবিশ্বাসগুলো যেমন নিজের মধ্যে বৃদ্ধি করতে হবে, পাশাপাশি যেটা করতে হবে তওবা করতে হবে। আপনি হিন্দু হন, মুসলিম হন, বৌদ্ধ, খ্রিস্টান, যে ধর্মের হন না কেন, আপনি ধর্মীয় উপাসনালয়ে গিয়ে তওবা করবেন যে আল্লাহ, আমি যে কাজে আছি এটা খুব খারাপ কাজ, ঘৃণিত কাজ, আমি এখান থেকে বেরোতে চাচ্ছি, আমি তোমার সাহায্য প্রার্থনা করতেছি। পৃথিবীর বুকে একমাত্র আল্লাহ তাআলা যে সাহায্য আপনাকে করবে, আর কেউ এই সাহায্যটা করতে পারবে না, আপনার ফ্যামিলি আপনাকে সাহায্য করবে না। তো এটা করতে হবে, তওবা করতে হবে এবং আত্মবিশ্বাসটা বৃদ্ধি করতে হবে। এটা হলো প্রথম নম্বর কাজটা। দ্বিতীয় নম্বর যে কাজটা করতে হবে সেটা হচ্ছে পরিবেশগত কারণে যদি আপনার এটা বেশি হয়, অর্থাৎ আপনার বাসাটা যে এলাকায় বা আপনি যে এলাকায় বসবাস করতেছেন ওইখানে অনেক সমকামী আছে যারা আপনাকে এই পথ থেকে সরতে দিচ্ছে না, তারা নিয়মিত দেখা যাচ্ছে যে আপনাকে এই জায়গাটা আটকে রাখার চেষ্টা করতেছে। তখন কি করতে হবে? স্থান ত্যাগ করতে হবে। ওই স্থানটা ত্যাগ করে আপনি দূরে কোথাও সেখানে গিয়ে থাকতে হবে, বা কাজ বা চাকরি যেটাই করেন না কেন দূরে কোথাও গিয়ে করতে হবে। এবং শুধু স্থান ত্যাগ করলে হবে না, টোটালি এদের সাথে যোগাযোগ বিচ্ছিন্ন করতে হবে। আপনার নাম্বারটা আপনার ফ্যামিলির দুই একজন মেম্বার ছাড়া ফ্যামিলির সকলেই জানবে এমনটা যেন না হয়। অর্থাৎ আপনার ফ্যামিলির সাথে যার সাথে আপনার সবথেকে বেশি ভালো সম্পর্ক, সেই ব্যক্তিটা শুধু আপনার খোঁজ খবর জানবে, সে আপনার অন্যান্য মেম্বারদের বলবে যে না, আপনি ভালো আছেন, কিন্তু কোথায় আছেন কি করছেন এটা যেন আপনার সমকামী ফ্রেন্ড যারা আছে কোনোভাবে যেন তারা জানতে না পারে। তাহলে দেখা যাবে আপনার এই জায়গা থেকে বেরিয়ে আসাটা বা বেরোনোটা অনেকটা সহজ হবে, এবং এই সহজ হওয়ার কারণে তখন দেখা যাবে যে আপনি এখান থেকে সহজে বেরোতে পারছেন। 3 নম্বর যে কাজটা করতে হবে, সমকামিতায় ব্যবহৃত যে উপাদানগুলো আছে, যে নিয়ামকগুলো আছে, এগুলো নষ্ট করতে হবে, পুড়িয়ে ফেলতে হবে। এই নিয়ামকগুলোর মধ্যে অন্যতম হচ্ছে বিভিন্ন প্রকার গে সেক্সের যে ভিডিওগুলো আছে, চটি গল্পের বই আছে, এবং যারা এই ধরনের কাজ করে তারা দেখা যাচ্ছে আরো অন্য কিছু উপাদান, কিছু ফরেন বডি ব্যবহার করে থাকে। এগুলো নষ্ট করে ফেলতে হবে, ডিলিট করতে হবে, পুড়িয়ে ফেলতে হবে। তাহলে দেখা যাবে যে এই উপাদানগুলো যখন আপনার চোখের সামনে আর থাকবে না, তখন কিন্তু আপনি আস্তে আস্তে ধীরে ধীরে এই জায়গা থেকে সরতে পারবেন এবং এটা আপনার জন্য খুব সহজ হবে। 4 নম্বর যে কাজটা করতে হবে, যখন আপনার তীব্র যৌন আকাঙ্ক্ষার সৃষ্টি হবে, যে আপনি কোনোভাবেই আর সেক্সুয়াল অ্যাক্টিভিটিসে না জড়িয়ে পারছেন না, তখন কি করতে হবে? ভালো কোনো কাজ করতে হবে, কোনো দৈহিক পরিশ্রমের কাজ করতে হবে। আপনি একটা বাগান করতে পারেন, অথবা দেখা যাচ্ছে ফ্রেন্ডদের নিয়ে ঘুরতে যেতে পারেন, ভালো ফ্রেন্ড যারা, বা একা একা কোথাও একটা হাঁটাহাঁটি করে আসতে পারেন ভালো কোনো পরিবেশে গিয়ে। এই কাজগুলো করতে হবে। তাহলে দেখা যাবে যে আপনি এখান থেকে সরে আসতে পারবেন। আর যদি সামর্থ্য থাকে বা সম্ভব হয় যে আপনার বিয়ে করার সুযোগ আছে, তাহলে অবশ্যই বিয়ে করে নিতে হবে। যখন তীব্র যৌন আকাঙ্ক্ষা আসবে, আপনি যদি বিয়ে করেন, আপনার স্ত্রীর সাথে কিন্তু আপনি শারীরিক চাহিদাটা পূরণ করতে পারছেন, আপনার তীব্র যৌন আকাঙ্ক্ষাটা আপনি কন্ট্রোল করতে পারছেন। এই কাজটা কিন্তু আপনি সুন্দরভাবে করতে পারেন। আর লাস্ট নাম্বার যে কাজটা করতে হবে, আপনি যে ধর্মেরই হন না কেন, বেশি বেশি করে মৃত্যুর কথা চিন্তা করতে হবে। বেশি বেশি করে যখন মৃত্যুর কথা চিন্তা করবেন, যখন আপনি চিন্তা করবেন যে আমি এখন আমি দুনিয়াতে বেঁচে আছি, কিন্তু আমি যখন এখন মারা যাই, মারা গেলে আমাকে কবরে নিয়ে রাখা হবে, সেখানে অন্ধকার ঘরে আমি একা থাকবো, আমার এই পাপের জন্য আমার সেখানে আযাবে ফেরেশতা খুব কঠিন এবং বর্বর নির্যাতন করবে আমার উপরে, যা পৃথিবীর কোনো মানুষ চোখে দেখলে হয়তো সে জীবনে এ ধরনের কাজ করতো না। তো এই বিষয়গুলো নিজের মনের মধ্যে অনুভব করতে হবে এবং অন্ধকার ঘরে কিভাবে থাকবেন, কিভাবে ভালো থাকা যায়, ওখানে তো শুরু আছে, শেষ নেই। এই অনন্তকালে জীবনটা কিভাবে একটু শান্তিতে থাকা যাবে, কিভাবে আযাবে ফেরেশতার আযাব থেকে রক্ষা পাওয়া যাবে, কিভাবে একটু ভালো কাজ করা যাবে, এই বিষয়টা চিন্তা করবেন। বেশি বেশি করে মৃত্যুর কথা চিন্তা করবেন, তাহলে দেখা যাবে আপনি যত বড় পাপিষ্ঠা বান্দা হন না কেন, যত বড় আপনি খারাপ কাজে জড়িত থাকেন না কেন, সেখান থেকে ফিরে আসতে পারবেন। কারণ মৃত্যুর ওপারে কিন্তু আর কোনো কিছু নাই। এই চিন্তাটা যখন একটা মানুষ করবে, তখন যত বড় পাপিষ্ঠ বান্দা হোক, যত বড় রাগী মানুষ হোক, সে কিন্তু অটোমেটিকভাবেই তার সুন্দর একটা অবস্থানে চলে আসতে পারে বা সে চলে আসে। আর একটা বিষয় হচ্ছে কাউন্সেলিং করতে হবে। এটা হচ্ছে ফ্যামিলি যারা আছেন তারা করবেন। আমাদের মাঝে কিছু কিছু পরিবার সদস্য আছেন, তারা যেটা করে থাকেন, যখন জানতে পারেন যে আপনার কোনো সন্তান বা আপনার কোনো ভাই বা বোন কেউ হয়তো এই ধরনের সমকামিতা লিপ্ত হয়ে গেছে, তখন আপনারা যেটা করেন, কাউন্সেলিং এর পরিবর্তে তাদেরকে এক ঘরে করে রাখেন, কারোর সাথে মিশতে দেন না, সমাজে কোথাও তাদের বেরোতে দেন না। এতে করে যেটা হয়, তারা আরো মানসিক ডিপ্রেশনে চলে যায় এবং একটা পর্যায়ে দেখা যায় একবার যদি এই আপনার বাসা থেকে সে বেরোতে পারে, তখন কিন্তু সারা জীবনের জন্য সে আপনাদের ছেড়ে চলে যাবে। সে তার অন্য কোনো সমকামী বন্ধুর হাত ধরে সারাটা জীবন কাটিয়ে দেওয়ার জন্য একেবারেই কিন্তু বাসাটা ছেড়ে ত্যাগ করে সে চলে যাবে। এজন্য এই ধরনের কাউন্সিলিং আমরা না করে আমরা যেটা করতে পারি, তার সমস্যাগুলো নিয়ে আমরা ভালো একজন চিকিৎসকের কাছে যেতে পারি, শরণাপন্ন হয়ে তার সমস্যাগুলো আমরা বলতে পারি এবং এজন্য মানসিক বা ফিজিক্যালি যে ট্রিটমেন্টগুলো আছে, এগুলো যদি একটা রোগীকে দেওয়া হয়, একজন সমকামী আক্রান্ত ব্যক্তিকে দেওয়া হয়, তাহলে কিন্তু সুন্দরভাবে সেখান থেকে ফিরে আসতে পারে। এবং পরিবার যদি সাপোর্ট থাকে, আর পরিবার যদি সাপোর্টের পরিবর্তে তার সাথে খারাপ আচরণ করে, তাহলে কিন্তু সে একেবারেই পরিবার থেকে বিচ্ছিন্ন হয়ে যায় এবং এই কাজটাকে সে সারা জীবনের জন্য কিন্তু গ্রহণ করে নেয়। আর তাছাড়া আমার কাছে ব্যক্তিগতভাবে যে রোগীরা আসেন, আমি কিন্তু তাদের সমস্যাগুলো জেনে তাদের যে মেডিসিনগুলো দিয়ে থাকি, ইনশাআল্লাহ খুব অল্প দিনের মধ্যে কিন্তু তারা এই পথ থেকে ফিরে আসে, সুস্থতা অর্জন করে। এজন্য যদি কোনো সমকামী বন্ধু এমন থেকে থাকেন যে তারা নিয়মিত এই কাজগুলো করতেছেন, এখান থেকে সরে আসতে চাচ্ছেন, এমন কোনো আক্রান্ত ব্যক্তি, তাহলে স্ক্রিনে দেওয়া যে নাম্বার আছে, এই নাম্বারে ফোন করে আপনার বয়স, কতদিন সমস্যা ভুগতেছেন, এগুলো বলে সরাসরি চাইলে আপনি আমার থেকে মেডিসিন নিয়ে সুচিকিৎসা গ্রহণ করতে পারবেন, অথবা সরাসরি আমার চেম্বারে এসেও আপনারা চিকিৎসা গ্রহণ করতে পারবেন। আমার চেম্বার ঠিকানা, মোবাইল নম্বর স্ক্রিনে দেওয়া আছে, এগুলো দেখে যোগাযোগ করে আপনি আসতে পারবেন। তো বন্ধুরা, এই ছিল আজকের বিষয়। আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন। ভিডিও যদি ভালো লাগে লাইক দিতে পারেন, বন্ধুদের মধ্যে শেয়ার করতে পারেন। সকলে সুস্থ সুন্দর জীবন কামনা করছি। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।